দেখুন বন্ধুরা, পুডিংটা কতটা সুন্দর নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো এক কাপ কাস্টার্ড পাউডার দিয়ে pudding recipe, caramel pudding recipe. তো এখানে আমি 1 কাপ পরিমাণ কাস্টার্ড পাউডার নিয়েছি, আপনারা 2 কাপ 3 কাপ দিয়েও করতে পারেন। তো এবার আমি কাস্টার্ড পাউডারটা আগে কিন্তু আমি গুলে নেব। তো এখানে আমি এই বাটি অনুযায়ী আমি করব। তো এই বাটি অনুযায়ী আমি জলটা নেব। তো এখানে আমি একটা বাটিতে জল নিয়েছি। পাউডারটাকে আগে গুলে নিতে হবে, কাস্টার্ড পাউডারটা। দেখুন, এবার জল নিয়ে নেবো এর মধ্যে। আগে গুলে নিতে হবে, কিন্তু ডাইরেক্ট দিলে হবে না, ডাইরেক্ট দিলে দলা পাকিয়ে যাবে কাস্টার্ড পাউডারটা গরম জলে। দেখুন, পুরোপুরি গুলে নিয়েছি সব। 1 কাপই কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এইবারে কিভাবে বানাবো, তো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। তো তার আগে বলে রাখি যে এই যে বাটিটা অনুযায়ী আমি করব, এই বাটিটার মধ্যে একটু হালকা একটু রিফাইন্ড তেল মাখিয়ে দিয়েছি, খুবই হালকা করে। তো এবার আমি একটা চিনির ক্যারামেল বানাবো। তো আমি অল্প করে চিনি দিয়ে দিচ্ছি, এটা জল দেওয়া যাবে না, চিনিটা এবারে গলবে, গলা অবধি অপেক্ষা করতে হবে। তো এবার আমি জাস্ট 2 চামচ জল দেবো, 2 চামচ, খুব সাবধানে। চিনিটার মধ্যে জল দিলাম এই কারণে যাতে চিনিটা পুড়ে না যায়, তাহলে পোড়া পোড়া গন্ধ বেরিয়ে গেলে ভালো লাগবে না। দেখুন ক্যারামেল তৈরি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো দেখুন বন্ধুরা, চিনি ক্যারামেলটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আর এই কাজটা কিন্তু সঙ্গে সঙ্গেই করতে হবে। এবার আমি এটা কড়াইটাকে ধরবো, ধরে আমি বাটির মধ্যে ক্যারামেলটা ঢেলে নেবো। এইভাবে সাইড করে নেব, চারিদিকে ছড়িয়ে নেব। তো এবার আমি এই কড়াইতেই আমি জল নিয়ে নেব। এখানে আমি 1 কাপ দিলাম, এখানে চিনিটা দিয়ে দিচ্ছি হাফ কাপ। এবার এটাকে আমি গলা অবধি অপেক্ষা করতে হবে চিনিটা। এখন চিনিটা কিন্তু গুলে গেছে। এবার আমি এই যে কাস্টার্ড পাউডারটা গুলে রেখেছিলাম, এটা কিন্তু আমি আগে চামচ দিয়ে গুলে নেব। এটা কিন্তু থিতিয়ে গেছে, কাস্টার্ড পাউডারটা থিতিয়ে গেছে বাটির নিচে, সেই জন্য গুলে নিতে হবে একটু।
গুলে নিয়ে এবারে এক হাত দিয়ে দিতে হবে আর এক হাত থেকে চামচ দিয়ে নাড়াতে হবে। দেখুন পুরোটা গুলে গেছে। এবারে এই দেওয়ার সাথে সাথে 2 মিনিট পরেই গ্যাসটা কিন্তু বন্ধ করে দিতে হবে। এবারে আমি এটাকে এইভাবে এক হাত দিয়ে চামচ দিয়ে নাড়ছি আর এক হাত দিয়ে দিচ্ছি। এইভাবে গুলে নিতে হবে চামচের সাহায্যে। তো এবার কিন্তু আমি সঙ্গে সঙ্গে যে বাটিটাতে মধ্যে ক্যারামেল করে রেখেছিলাম সেটার মধ্যে কিন্তু এবার সঙ্গে সঙ্গেই ঢেলে দিতে হবে। তো দেখুন এবার আমি এই বাটিটার মধ্যেই আমি ঢেলে দেবো আস্তে আস্তে। তো বন্ধুরা দেখুন এটা কিন্তু জমে গেছে কাস্টার্ড পুডিংটা। আমি এরকম করে হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন এটা জমে গেছে। আমি ফ্রিজ ছাড়াই জমিয়ে নিয়েছি। এবার আমি প্লেটের মধ্যে ঢেলে নেবো। প্লেট নিচে এইভাবে নিয়ে রাখতে হবে, সঙ্গে সঙ্গে ঢেলে নিতে হবে এইভাবে এইভাবে। ওদের একটু এখানটা উপর দিয়ে একটু পেস্তা দিয়ে দিচ্ছি। বন্ধুরা পুডিংটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু আরও বেশি সুন্দর। দেখুন এই ছিল আজকের রেসিপি, এক কাপ কাস্টার্ড পাউডার দিয়ে পুডিং রেসিপি। তো এইভাবে ট্রাই করবেন।